সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ও আওয়ামী লীগ নেতা নুরুজ্জামান আহমেদকে জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ড দিয়েছে আদালত। রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালত ৩-এর বিচারক দেবী রানী রায় এই আদেশ দেয়। সকালে সাবেক এই সমাজ কল্যাণ মন্ত্রীকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আদালতে নেওয়া হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা আসামিকে জিজ্ঞাসাবাদের জন্য ৭ দিনের রিমান্ডের আবেদন জানান। এ সময় আসামি পক্ষের আইনজীবী জামিনের আবেদন করেন।
আমি মনে করি যে উনি নির্দোষ, উনি একজন বয়স্ক মানুষ। যেহেতু উনি একজন বয়স্ক মানুষ, উনি এসব মিছিল মিটিংয়ে ছিল না, সেই হিসাবেই আমি নির্দোষ মনে করি। আর ঘটনা আমাদের রংপুরে, উনি লালমনিরহাটে। এমন কোনো সিসিটিভি ফুটেজ বা এমন কোনো প্রমাণ দেখাইতে পারবে না যে উনি এটার মধ্যে জড়িত ছিল।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।